এবারে মহিলা বিশ্বকাপে প্রথম সেমিফাইনালে সাউথ আফ্রিকান ওম্যান ইংল্যান্ড ওম্যানকে হারিয়ে এক অনন্য রেকর্ড করলো। ইংল্যান্ডকে প্রথম সেমিফাইনালে হারিয়ে তারা প্রথমবারের মতো ফাইনালে গেল। হ্যাঁ, এটাই ঠিক যে সাউথ আফ্রিকান পুরুষ দল এখনও অবধি যেটা করতে পারেনি, মহিলা দল কিন্তু সেটা করে দেখিয়েছে। এখন অবধি পুরুষ ও মহিলা দল মিলে নবার সেমিফাইনাল খেলেছে, তার মধ্যে একটি ম্যাচে তারা জয় পেয়েছে, আর আজকের ম্যাচে সেই একটি ম্যাচে জয় পেয়েছে। আজকের ম্যাচে যে পারফরমেন্স তারা দিয়েছে, আমার মনে হয় না ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে যাওয়ার জন্য এর থেকে ভালো পারফরমেন্স হতে পারত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো ডিপার্টমেন্টেই তারা ইংল্যান্ডকে এক চুল পরিমাণ সুযোগ দেয়নি। তারা যেন এটা দেখাতে চেয়েছে যে তারা আর চোকার্সের তকমা রাখতে চায় না। এবার বলি, ইংল্যান্ডের কাছে এর আগে সেমিফাইনাল দুবার হারলেও আজ মাঠে যেন ছিল অন্য এক সাউথ আফ্রিকা। শুরু থেকেই যেন তারা একটা প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। এই ম্যাচে ইংল্যান্ড টসে জিতে প্রথমে সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে ওপেনিংয়ে 116 রানের পার্টনারশিপ করে। ক্রিজে অন্যদিক থেকে উইকেট পড়ল Laura Wolvaardt. South African captain একদিকে কিন্তু দেয়ালের মতো দাঁড়িয়ে থাকে। তার ক্রিকেট কেরিয়ারে এখনও অবধি সব থেকে সেরা ইনিংস আজ খেলে। 143 বলে 169 রানে এক বিশাল ইনিংস খেলে। 50 ওভার শেষে সাউথ আফ্রিকা 7 উইকেট হারিয়ে 319 রান করে। জবাবে ইংল্যান্ড ব্যাট করতে নেমে এক ওভার এক বলের মধ্যে তিনটে উইকেট হারিয়ে শুরুতেই কিন্তু বিপদে পড়ে যায়। এর অন্যতম কারণ ম্যারিজেন কাপের শুরুতে বিধ্বংসী বোলিং। ন্যাট সিভার ব্রান্ট আর অ্যালিস ক্যাপসি পার্টনারশিপ করার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। 194 রানে অল উইকেট হয়ে যায় 42 ওভার 3 বলে। ম্যাচ শুরুর আগে সাউথ আফ্রিকার পক্ষ থেকে ম্যারিজেন ক্যাপ আর লরা উলভার্টের ওপর কিন্তু ভরসা ছিল। আজ বোলিংয়ে ম্যারিজেন ক্যাপ কেরিয়ার সেরা 20 রানে 5 উইকেট নেন। অন্যদিকে লোরা উলভার্ট কেরিয়ার সেরা 169 রানের ইনিংস খেলে। এই ম্যাচে সাউথ আফ্রিকা ইংল্যান্ডকে 125 রানের বিশাল ব্যবধানে হারায়। চারবারে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারানোর জন্য ঠিক এই পারফরমেন্সটাই প্রয়োজন ছিল। সাউথ আফ্রিকা তো করে দেখালো ইংল্যান্ডকে হারিয়ে। ইন্ডিয়া কি পারবে সাতবারে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠতে?